আকাঙ্ক্ষা ভরা কল্পনার বাসনাতে, কিন্তু হায় পেলাম না তোমায় মোর পিয়াসী মনের আঙিনাতে। হয়তো তুমি হারিয়ে যাবে মোর অজ্ঞাতে, কোনো এক অজানা দেশে, নতুন সুখার সাথে অপরূপ বেশে। তুমি হারিয়ে যাবে কোনো এক শুভ দিনে, শুভ লগ্নে, শুভক্ষণে। তখন তো আর খুঁজে পাবো না মোর উদাসী মনের কুঞ্জ কাননে। এমনি করে কাটে মোর কত চিন্তার যাবে নেই, চেষ্টা করি তবু তোমায় ভুলতে পারিনি। ওগো মোর স্বপ্নের সখা, আর তো তুমি দেবে না দেখা। দুঃখ শুধু একটাই, জানলে না তুমি মোর হৃদয়ের চিত্রপটে তোমার ছবি এঁকেছিলাম আমি। নমস্কার, আমি আরেকটি ছোট্ট কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম প্রশ্ন, বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে।